হাই গাইস, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমরা হিমছড়ি ভ্রমণ করব। আমরা কক্সবাজার থেকে হিমছড়ির উদ্দেশ্যে রওনা করব। আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম কক্সবাজার হোটেল থেকে সেই হিমছড়ি ঝর্ণা ও অন্যান্য দর্শনীয় স্থান দেখার জন্য। তো সাথে আছে আমাদের পুরো টিম। দেখুন আশেপাশে রাস্তাগুলো কত সুন্দর। এটি হচ্ছে মেরিন ড্রাইভ রোড। এক পাশে পাহাড়, অন্য পাশে সমুদ্র, এক অসাধারণ দৃশ্য।
অবশেষে আমরা হিমছড়ি গেটে এসেছি।
আবার হইছে আর দেখলাম না। দেখলাম না, এই মুহূর্তে শুরু হলো, কখন যে থামবে।
অবশেষে আমরা সেই হিমছড়ি ঝর্ণার দিকে রওনা হলাম।
হইছে হইছে হইছে।
আমাদের 35 টাকা টিকিট নিয়েছে প্রত্যেকজন প্রতি। আমরা আমাদের টিমে 50 জন আছি, তো 50 জনের 50টা টিকিট লেগেছে এখানে যাওয়ার জন্য।
এলিফেন্ট দিয়ে দিমু।
সাথে আছে অনেক ভক্তরা,
আবার কারা এই জায়গা? আমি তো মোটেই না।
মস্তাপুর বাজারের বিশিষ্ট ব্যবসায়ী শ্রী বাসুদেব কুণ্ডু মহাশয়।
ওইটা একটু দেখাও, এই যে খাচ্ছে খাচ্ছে মাছে।
ময়লা এগুলো।
এটা তো
আহা হা, ঠিক আছে মামা,
কোথায়? হ্যাঁ, এটা পরিষ্কার আছে,
কোনোটাই পরিষ্কার।
এটা পরিষ্কার।
ও অসাধারণ, এদিকে কৃত্রিম ঝর্ণা মনে হইতেছে।
এটা কি বানানো নাকি রিয়েল? সেটাই তো মনে হইতে আছে।
এই সেই হিমছড়ি ঝর্ণা।
এইটার জন্য বলা হয় হিমছড়ি ঝর্ণা। এটা তো বানানো বলে মনে হয়।
ওদিকে ওদিকে ওদিকে, হ্যাঁ
না, আরো আছে।
ওদিকে আসছে, যাওয়া যাবে। বাবু সত্যেন পরম বৈষ্ণব, সে অলরেডি চলে গিয়েছে। বাহ,
অসাধারণ দৃশ্য, না গেলে বোঝা যাবে না। ঝর্ণার পাশেই আরেকটি পাহাড় অবস্থিত। আমরা সেই পাহাড়ের উপরে উঠব, দেখি কি আছে পাহাড়ে। অবশেষে আমরা পাহাড়ের উপরে উঠে গেলাম। এবার একটু সামনে যাব, দেখি সামনে কি আছে। এখান থেকে দেখা যাচ্ছে যে এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়, অসাধারণ ভিউ। তো আমরা সামনে এগোচ্ছি, দেখি কি আছে সামনে।
ও ব্যথা ব্যথা লাগে একটু।
আরে ওই জায়গায় যা, ওই জায়গায় আমরা এখন হিমছড়িতে।
এটার উপরে উঠানো যায় না।
অবশেষে আমরা এই পাহাড়ের চূড়ায় উঠলাম। চূড়ায় উঠে অত্যন্ত ভালো লেগেছে। আপনারা দেখুন সমুদ্র কত সুন্দর লাগতেছে পাহাড়ের উপর থেকে।
হ্যাঁ, আমরা আছি এখন সেই হিমছড়ি পাহাড়ে, যেখান থেকে শুধু সমুদ্র দেখা যাচ্ছে, সমুদ্র আর পাহাড়।